সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, সবাইকে শুভ বিকেল। বিকেলটা রাঙিয়ে দিল এই প্রকৃতির অপরূপ সৌন্দর্যে। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি আছি এই মুহূর্তে পাবনার টেবুনিয়া বিএডিসি ফার্মে। আর বিএডিসি ফার্ম মানেই কিন্তু একটা ভিন্ন রূপ, ভিন্ন প্রকৃতি, আলাদা রকম একটা সবুজের গন্ধ। তো সেই সবুজের সমারোহে ঘেরা বিএডিসি ফার্মে চলে এসেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন সারি সারি নারিকেল গাছ, দুপাশে সবুজ ফসলে মোড়ানো ধান গাছে নতুন ফুল এসছে। আর এই ফুল থেকেই কিন্তু ধানের সৃষ্টি হবে, সেই ধান থেকেই কিন্তু আমরা যে ভাত খেয়ে থাকি সেই চাউল হবে। তো সব মিলিয়ে এই বিএডিসি ফার্ম কিন্তু অনেক অসাধারণ একটি এরিয়া, অসাধারণ একটি জায়গা। তো আপনারা যারা বিএডিসি ফার্মে এসছেন, এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই একটা করে বিএডিসি ফার্ম আছে। এখানে মূলত বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে রিসার্চ করা হয়। তার একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ধান ক্ষেত। এবং এই ধান ক্ষেত কিন্তু তারা বিভিন্ন পরীক্ষামূলকভাবে বা বিভিন্ন বীজ সংগ্রহের জন্য কিন্তু তারা বপন করেছেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনাদের কাছে এই বিএডিসি ফার্মটি কেমন লাগছে অবশ্যই সুন্দর করে একটি মন্তব্য করে আমার পেজে জানাবেন। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Tarikul Islam Manik এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর অবশ্যই কিন্তু মন্তব্য করে জানাবেন যে আপনাদের কাছে এই বিএডিসি ফার্মটি কেমন লাগছে। আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। এদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে, ওদিকে পাখিদের সারিবদ্ধ চলাফেরা, সব মিলিয়ে একটা ভিন্ন লুক, ভিন্ন পরিবেশ, অপরূপ সৌন্দর্যে ঘেরা এই পাবনার টেবুনিয়া বিএডিসি ফার্ম। হ্যাঁ বন্ধুগণ, পাবনার বিএডিসি ফার্ম। আপনারা যদি কখনো পাবনার টেবুনিয়াতে আছেন, তারা অবশ্যই অবশ্যই এই পাবনার টেবুনিয়া বিএডিসি ফার্মে আসবেন এবং বিকেলের একটি গন্ধ আপনারা নিয়ে যাবেন। তো আমি Tarikul Islam Manik বিদায় নিচ্ছি, অনেক কথা বলে ফেললাম। সবাই প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতির মেলবন্ধনে নিজেকে আবদ্ধ করুন। দেখবেন আপনারও প্রকৃতিময় হতে ইচ্ছে করছে, প্রকৃতির সাথে উড়ে যেতে ইচ্ছে করছে, প্রকৃতির গন্ধে বিলীন হয়ে যেতে ইচ্ছে করবে। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik এই সৌন্দর্যের সমারোহ থেকে এখন বিদায় নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চারা কিন্তু দৌড়ে আসছে, এক পিছনে একজন বাচ্চা আছে, বাচ্চা লুকাইতেছে, যাই হোক সে লুকাক। তো সব মিলিয়ে কিন্তু ভাল লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিছনের বাচ্চার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।